আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আমরা গত রাত্রে কাতার থেকে ফিরে আসলাম। তো সৌদি আরব থেকে আপনারা যে কেউ চাইলে কাতারের ভিসা করিয়ে কাতার থেকে ঘুরে আসতে পারেন। কাতার একটি খুব সুন্দর একটি দেশ এবং দোহা হচ্ছে সুন্দর একটি শহর, একদম সাজানো গোছানো। আসলে খুবই এনজয় করেছি আমরা কাতারে। তো আপনারা চাইলে আমাদের মাধ্যমে, আমাদের ফয়সাল ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমের মাধ্যমে আপনাদের কাতারের ভিসাটা কমপ্লিট করিয়ে নিতে পারেন, ভিসা প্রসেসিং করিয়ে নিতে পারেন। ভিসা এবং হোটেল বুকিং দুইটা কিন্তু একসাথে হবে, আলাদা আলাদা হবে না। হোটেল বুকিং ছাড়া কিন্তু ভিসা পাওয়া যায় না। চাইলে যে কোনো পেশার লোক, যে কোনো পেশার লোকেরাই কিন্তু কাতারের ভিসা করিয়ে নিতে পারবেন।
কে জিজ্ঞেস করতেছে?
কাতারের ভিসা করাতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা মক্কাল মোকাররমা, হাইল হিজরা, জাবালে সোরের বিপরীত পাশে, ফয়সাল ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম।
এখানে হচ্ছে হচ্ছে
চাইলে আপনারা এখানে এসে যোগাযোগ করতে পারেন।
দেশের।
যে কোনো সময়, যে কোনো দিন আমাদের অফিস খোলা আছে, আসতে পারেন এবং আপনার কাতারের ভিসাটা করিয়ে নিতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে অনেকেই যেতে চায় হচ্ছে ফ্লাইটে অথবা কার দিয়ে, মানে গাড়ি দিয়ে। আপনার যদি ব্যক্তিগত গাড়ি থাকে তাহলে আপনার গাড়ি নিয়ে আপনারা যেতে পারবেন। এটার জন্য ফুল কনসালটেন্সি আমাদের মাধ্যমে পাবেন। কিভাবে আমরা গিয়েছিলাম গাড়ি নিয়ে, আমরা কিন্তু আমি নিজে আমার প্রাইভেট গাড়ি নিয়ে গিয়েছিলাম। খুবই সহজ, কোনো হ্যাসেল নেই, হ্যাসেল ফ্রি একদম। খুব সুন্দর পরিবেশ এবং খুব সহজেই এখন কিন্তু কাতারে প্রবেশ করা যাচ্ছে। আগের মতো যেই যানজট ছিল ওরকম কিছুই নেই, একদম ফ্রি রাস্তা, ফ্রি চেকপোস্ট, তেমন কোনো চেক নেই, তেমন কোনো হ্যাসেল নেই। সুতরাং আর আর দেরি না করে আপনারা চলে আসুন ফয়সাল ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমে এবং আপনার কাতারের ভিসাটা করিয়ে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।